আসসালামু আলাইকুম রহমতুল্লাহবিল আমি বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি বিস্মিল্লাহ পরম করুণাময় মহান দয়ালু আল্লাহর নামে শুরু করছি ই আরো সাল নানু হান ইলা কৌমিহি আন আং জির কৌমাকামিং কবলি আইয়াহুম আজ আলি নিশ্চয় আমি সাল্লামকে তার জাতির নিকট পাঠালাম যে তুমি তোমার জাতিকে তাদের নিকট যন্ত্রণাদায়ক শাস্তি আসার আগে সতর্ক রুম। সে বলল হে আমার জাতি নিশ্চয় আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী আনেবুদুল্ল হওয়াত তুমরা আল্লাহর ইবাদত করো তাকে ভয় করো এবং আমার অনুসরণ করো ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইয়ুখিরুকুম ইলা আজালিম তাহলে আল্লাহতালা তোমাদের গোনাসমূহ ক্ষমা করে দেবেন এবং তোমাদেরকে এক নির্ধারিত সময় পর্যন্ত অবকাশ দেবেন্লা নিশ্চয় আল্লাহ নির্ধারিত সময় যখন এসে যাবে তখন আর অবকাশ দেওয়া হবে না যদি তোমরা জানতে ইন دَعَوْتُ قَوْمِي لَيْلًا وَنَهَارًا তিনি বললেন হে আমার পালন কর্তা নিশ্চয় আমি আমার জাতিকে দিন ও রাত দিনের দাওয়াত দিয়েছি ফালামিয়াজি দুহুম দুআ ইল্লা ফির আমার দাওয়াত তাদের পলায়ন ভাব ছাড়া আর কিছুই বাড়ায়নি ওয়াইন কুল্লা না দাউতুহুম লিতাগো আলাহুম জালু أصابعهم جعلوا أصابعهم في آذانهم واستغشوا ثيابهم واستغشوا ثيابهم وأصروا واستكبروا নিশ্চয় আমি যতবারই তাদেরকে আহ্বান করেছি যেন আপনি তাদেরকে ক্ষমা করে দেন তখনই তারা তাদের কানে আঙ্গুল দিয়েছে কাপড় দ্বারা মুখ ঢেকে নিয়েছে তারা জিদ ধরেছে এবং চরম অহংকার করেছে তারপর নিশ্চয় আমি তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দিয়েছি সু ইন্ তারপর নিশ্চয় আমি তাদের জন্য প্রকাশ্য ঘোষণা প্রচার করেছি এবং গোপনে গোপনে দিনের প্রচার করেছি ফাকুল অতপর আমি বলেছি তোমরা তোমাদের পালন কর্তার নিকট ক্ষমা প্রার্থনা করো নিশ্চয় তিনি মহান ক্ষমাশীল ইউরোসিলিস আলাই কুমি দর তিনি তোমাদের উপর আসমান থেকে বৃষ্টিধারা ধারা বর্ষণ করবেন ওয়ুম দিদকুম বেম ওয়া লিউ ওয়াবানী না ওয়াজা আল্লাহ কুম জানানা তিউ ওয়ায়াজা আন্হার তোমাদের ধন সম্পদ ও সন্তান দ্বারা সাহায্য করবেন তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং তোমাদের জন্য নদী নালা সৃষ্টি করবেন তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহতালার মর্যাদা দিচ্ছ না লকদু খনাকুম আতুয়র অথচ তিনি তোমাদেরকে বিভিন্ন পর্যায়ে সৃষ্টি করেছেন আলামতারও কাইফা খনাকল্ল হুসাবাসামা ও তিবা

তিনি তাতে চাঁদকে আলোকময় করে সৃষ্টি করেছেন এবং সূর্যকে করেছেন প্রদীপ স্বরূপ ওল্লু আমা মিনাল আর আল্লাহ তালাই তোমাদেরকে জমিন থেকে এক বিশেষ প্রক্রিয়ায় উদ্গত করেছেন তারপর তোমাদেরকে পুনরায় তাতে ফিরিয়ে নেবেন এবং পুনরায় বের করবেন আল্লাহ তালাই তো তোমাদের জন্য জমিনকে বিছানা স্বরূপ সৃষ্টি করেছেন লিতাস লুকু মিনহা সুবুলাং সিজা যেন তোমরা তার প্রশস্ত পথে চলাচল করতে পারো পলা নানু রব্বী আসাউনি তবাউ মাল্লাম ইয়াজিদহু মালহু ওয়া ওয়ালাদুহু ইল্লা কাসারা নূহু আলাইহিস সালাম বললেন হে আমার পালনকর্তা নিশ্চয় তারা আমাকে অমান্য করেছে এবং এমন লোকের অনুসরণ করেছে ধন সম্পদ ও সন্তান সন্ততি তার ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি করেনি ওয়ামাকারু কুব্বার আর তারা ভয়ানক চক্রান্ত করেছে وقالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا سواعا ولا سواعا ولا يغوث তারা বলেছে তোমরা তোমাদের দেবতাদেরকে ত্যাগ করো না এবং ত্যাগ করো না ওয়াদ সুয়া, ইয়া গুস ইয়া উক ও নসরকে ওকদ আদল্লু কাস হে আমার পালন কর্তা এরা অনেককেই পথভ্রষ্ট করেছে ওলা তুমিও আজ এই জালিমদের জন্য পথ ছাড়া আর কিছুই বাড়িয়ে দিও না সতী আসেলো না অতপর তাদের নিজেদের অপরাধের জন্য তাদেরকে প্লাবনে ডুবিয়ে দেয়া হয়েছে পরকালেও তাদের জাহান নামের আগুনে প্রবেশ করানো হবে নুহু আলা সাল্লাম বললেন হে আমার পালন কর্তা আপনি পৃথিবীতে কোনো কাফের গৃহবাসীকে শাস্তি থেকে রেহাই দেবেন না ইন নাকাইং তাদা রহুম ইউদিল্লু আবা দাকাওয়ালা আলদু ইল্লা ফাজিরং কাফার যদি আপনি তাদেরকে রেহাই দেন, তবে তারা পুনরায় আপনার বান্দাদেরকে। ফতো भ्रষ্ট করবে এবং জন্ম দিতে থাকবে কাবুল পাপাচারি কাফের রব্বিগফিরলি ওয়ালি ওয়ালি দাইয়য় ওয়নিম দাখলা বাইতিয়া মুমিনাও ওয়াল মুমিনিনা ওয়াল হে আমার পালন কর্তা আপনি আমাকে আমার পিতামাতাকে যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করে তাদেরকে এবং মুমিন পুরুষ নারীদেরকে ক্ষমা করুন এবং কাফির জালিমদের ধ্বংস ছাড়া আর কিছুই বাড়িয়ে দেবেন না সদা আযীম